আমার প্রিয় ক্লাস টেন মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের মাধ্যমিকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো অঙ্ক। তোমরা দেখতেই পাচ্ছ এখানে রয়েছে তোমাদের অঙ্কের বই গণিত প্রকাশ। তোমাদের অঙ্ক বইয়ে যে অধ্যায়গুলি রয়েছে সেখানে কিন্তু আমাদের বিভিন্ন ভাগের আমাদের যে অধ্যায়গুলি তার অধ্যায়গুলি রয়েছে। কি কয়েকটি অধ্যায় হলো তোমাদের বীজগণিতে, কয়েকটি অধ্যায় হলো পাটিগণিত, পরিমিতি, জ্যামিতি, এরকম নিয়ে আমাদের এই অধ্যায়ের এই সিলেবাসগুলো আমাদের হয়েছে অঙ্কের সিলেবাস। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি তোমাদের ছাব্বিশ নম্বর অধ্যায় রাশিবিজ্ঞান, গড়, মধ্যমা, ওজাইভ এবং সংখ্যা গুরুমান। এই যে রাশিবিজ্ঞানের অধ্যায় রয়েছে সেই অধ্যায়ে আমাদের মাধ্যমিক দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ অবধি রাশিবিজ্ঞানের যে অঙ্কগুলো এসেছিল সেগুলো আজ আমি তোমাদের দেখিয়ে দেবো। কারণ আমাদের রাশিবিজ্ঞান হচ্ছে শত শেষ অর্থাৎ লাস্ট অধ্যায়, সেজন্য আমাদের এই অধ্যায়টা অন্য অধ্যায়গুলোর তুলনায় খুবই কম প্র্যাকটিস করা হয়, অথচ আমাদের রাশিবিজ্ঞান থেকে কিন্তু অনেকগুলি অঙ্কই এসে থাকে। আমরা যদি জানতে পারি যে আমাদের কী ধরনের অঙ্ক এসে থাকে, তাহলে কিন্তু তোমাদের রাশিবিজ্ঞান অধ্যায়টা প্র্যাকটিস করতে বা এই ধরনের অঙ্ক প্র্যাকটিস করলে আমি এখা এই ধরনের অঙ্কই আমাদের আসবে, সেইটা তোমাদের জানলে খুবই সুবিধা হবে তোমাদের প্র্যাকটিস করতে। সেজন্য আজ আমি তোমাদের রাশিবিজ্ঞান দিয়ে শুরু করছি। এরপরে আমি তোমাদের জ্যামিতি, পরিমিতি, পাটিগণিত, বীজগণিত প্রতিটি বিষয়েরই কী অঙ্ক এসেছে মাধ্যমিক দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ অবধি সেগুলো আমি তোমাদের দিয়ে দেবো। কারণ এই এই ধরনের অঙ্ক বা এই অঙ্কগুলো প্র্যাকটিস করলেই আশা রাখি তোমরা অনেক অঙ্কই কমন পাবে। তার সঙ্গে অতি অবশ্যই প্র্যাকটিস করতে হবে তোমাদের এই গণিত প্রকাশ বই। তাহলে এসো আমরা শুরু করে দিই মাধ্যমিক দু হাজার পঁচিশ থেকে, এবং তারপরে আমরা দেখে নেবো এইভাবে মাধ্যমিক দু হাজার সতেরো অবধি তোমাদের রাশিবিজ্ঞানের যে অঙ্কগুলি এসেছিল। তোমরা যদি বোঝো স্ক্রিনশটও তুলে নিতে পারো, কারণ এই অঙ্কগুলো কিন্তু তোমাদের প্র্যাকটিস করতেই হবে। প্রথমে আমরা দেখে নেব মাধ্যমিক দু হাজার পঁচিশে রাশিবিজ্ঞান অধ্যায় থেকে যে অঙ্ক এসেছিল। প্রথমে আমাদের একের দাগে যে এমসিকিউ থাকে সেখানে আমাদের একটি অঙ্ক থাকবে তোমাদের রাশিবিজ্ঞান থেকে, এবং মাধ্যমিক দু হাজার পঁচিশে প্রথম অঙ্কটাই ছিল রাশিবিজ্ঞানে। তোমরা অঙ্কটা দেখে নাও, যদি বোঝো লিখে নিতে পারো অথবা স্ক্রিনশটও তুলে নিতে পারো। অর্থাৎ আমাদের এমসিকিউতে রাশিবিজ্ঞানের একটি অঙ্ক তোমাদের করতে হবে। দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করতে তোমাদের একটি অঙ্ক থাকবে রাশিবিজ্ঞান থেকে। তিনের দাগে সত্য বা মিথ্যা লেখো, সেখানেও আমাদের একটি অঙ্ক থাকবে রাশিবিজ্ঞান থেকে।
চারের দাগে প্রশ্নমান দুই টু মার্কসের যে অঙ্কগুলি থাকবে সেখানে আমাদের দশটি অঙ্ক করতে হয়, মোট বারোটি অঙ্ক থাকে, সেখানেও তোমাদের একটি অঙ্ক থাকবে রাশিবিজ্ঞান থেকে। এবং রাশিবিজ্ঞান থেকে আমাদের যে বড় অঙ্ক থাকে সেখানে সেইটি থাকে আমাদের পনেরো দাগ নম্বরে, তিনটি অঙ্ক থাকবে, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। চার গুণ দুই করে রয়েছে মোট আট নম্বর। কী ধরনের অঙ্ক আসে তোমরা দেখে নাও। প্রথমটি রয়েছে একটি একটি কর্মসূচিতে উপস্থিত একশো জনের বয়স নিচের ছকে দেওয়া হলো এবং ওই একশো জন লোকের গড় বয়স নির্ণয় করো, অর্থাৎ যে গড় যে বয়স আছে এই ধরনের অঙ্ক আমাদের প্র্যাকটিস করতে হবে। নিচে তথ্যের মধ্যমা দেওয়া রয়েছে, এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো যখন X plus Y is equal to হচ্ছে হান্ড্রেড, এই ধরনের অঙ্ক আমাদের প্র্যাকটিস করতে হবে। এবং তার সঙ্গে রয়েছে ক্রমযৌগিক পরিসংখ্যা ক্ষুদ্রতর সূচক তৈরি করে ছক কাগজে ওজাইভ অঙ্ক, ওজাইভ কিন্তু প্রতি বছরই এসে থাকে, ওজাইভটাও কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে। অর্থাৎ এই ধরনের অঙ্ক আমাদের এসে থাকবে রাশিবিজ্ঞান থেকে, এই ধরনের অঙ্ক আমাদের প্র্যাকটিস করতে হবে। তোমরা দেখলে মাধ্যমিক দু হাজার পঁচিশের যে অঙ্কগুলো এসেছিল রাশিবিজ্ঞানে। এবার দেখে নেব মাধ্যমিক দু হাজার চব্বিশে আমাদের রাশিবিজ্ঞানের যে অঙ্ক এসেছিল। এমসিকিউতে এসেছিল এই অঙ্কটি, প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার গড় এ এবং মধ্যমা এম হলে সম্পর্কটি লেখো। এই অঙ্কটি এসেছিল রাশিবিজ্ঞান থেকে এমসিকিউতে। এবং শূন্যস্থান পূরণে যে অঙ্কটি এসেছিল ছয়ের অঙ্ক ঊর্ধ্বক্রমানুসারে সাজানো, এখানে রয়েছে তথ্যের মধ্যমা চব্বিশ হলে এক্সের মান নির্ণয় করো, বা এক্সের মানটা শূন্যস্থানে রয়েছে। এইটা এসেছিল শূন্যস্থান পূরণে। এবং এই যে উত্তরগুলো দিক দেখছো এগুলো সঠিক উত্তর। এবং আমাদের তিনের দাগে সত্য বা মিথ্যা লেখো, সেখানে আমাদের এই অঙ্কটি এসেছিল। একটি শ্রেণীতে এন সংখ্যক সংখ্যার গড় এখানে দেওয়া রয়েছে, যদি প্রথম এন মাইনাস ওয়ান সংখ্যার সমষ্টি কে হয় তাহলে এনতম সংখ্যাটি হবে, সেটা দিয়ে এটা সত্য কি মিথ্যা সেটি লিখতে বলা হয়েছে। চারের দাগে প্রশ্নমান দুই টু মার্কসের যে অঙ্ক এসেছিল দেখে নিই রাশিবিজ্ঞান থেকে। দু হাজার চব্বিশে রাশিবিজ্ঞানের এই অঙ্কটি এসেছিল, তোমরা দেখে নাও, টু মার্কসের এই অঙ্কটি এসেছিল। এবার পনেরোর দাগে আমাদের বড় প্রশ্ন, প্রথমটি হলো সংখ্যাগুরু মান নির্ণয়, তাহলে আমাদের ওজাই প্র্যাকটিস করতে হবে, সংখ্যাগুরু মান প্র্যাকটিস করতে হবে। পরিসংখ্যা ছক থেকে গড়, গড় আবার এলো, তাহলে গড় আমাদের প্র্যাকটিস করতে হবে, তাহলে গড় প্র্যাকটিস করব।
সংখ্যাগুরু মান নির্ণয় প্র্যাকটিস করব এবং তার সঙ্গে ওজাইভ। দু হাজার চব্বিশে কিন্তু আমাদের ওজাইভ আসেনি, এখানে মধ্যমা নির্ণয় করো এসেছে। মোট তিনটি অঙ্ক থাকবে, তার মধ্যে যে কোনো দুটি করতে হবে, প্রতিটি চার নম্বর করে, চার গুণ দুই করে রয়েছে আট নম্বর। মাধ্যমিক দু হাজার চব্বিশে রাশিবিজ্ঞানের অঙ্ক তোমরা দেখছো। এবার এসো মাধ্যমিক দু হাজার তেইশে আমাদের রাশিবিজ্ঞানের যে অঙ্কগুলি এসেছিল দেখে নিই। প্রথমে দেখে নেব আমাদের এমসিকিউ এর অঙ্ক। এই অঙ্কটি এসেছিল এমসিকিউ এমসিকিউতে একটি চলকে তিনটি মান দেওয়া রয়েছে, পরিসংখ্যা তাদের যে পরিসংখ্যা সেইটা দিয়ে দিয়েছে, চলকটি যৌগিক গড় ফাইভ পয়েন্ট ফোর হলে পি এর মান কত হবে। শূন্যস্থান পূরণে যে অঙ্কটি এসেছিল এসো আমরা দেখে নিই। মাধ্যমিক দু হাজার তেইশে এখানে সংখ্যাগুলির মধ্যমা নির্ণয় করতে বলা হয়েছে শূন্যস্থান পূরণে এবং সত্য বা মিথ্যা লেখতে তথ্যের সংখ্যাগুরু মান হবে দুই, এখানে সংখ্যাগুরু মান দিয়ে দিয়েছে, সেটা সত্য কি মিথ্যা সেটি আমাদের লিখতে বলা হয়েছে। এবং প্রশ্নমান দুই টু মার্কসের এই অঙ্কটি এসেছিল মাধ্যমিক দু হাজার তেইশে। এবার এসো আমরা বড় প্রশ্ন দেখে নিই। পনেরো দাগে আমাদের যে বড় প্রশ্ন থাকে ফোর মার্কসে, সেখানে প্রথম অঙ্ক এসেছিল যে পরিসংখ্যা বিবেচনায় যৌগিক গড় দেওয়া আছে, মোট পরিসংখ্যা একশো কুড়ি, এখানে এফ ওয়ান ও এফ টু এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তারপরেরটি আমাদের দেওয়া রয়েছে ওজাইফ এবং তারপরেরটি সংখ্যাগুরু মান নির্ণয় করো। এখানে আমাদের তিনটি অঙ্ক থাকবে, তার মধ্যে যে কোনো দুটি তোমাদের করতে হবে। সংখ্যাগুরু মানটাও আমাদের খুব ভালোভাবে করতে হবে প্র্যাকটিস, কারণ ওখান থেকেও আমাদের অঙ্ক আসছে। মাধ্যমিক দু হাজার বাইশে করোনার জন্য রিডিউস সিলেবাসে পরীক্ষা হয়েছিল, ওদের সিলেবাসে রাশিবিজ্ঞান ছিল না, সেজন্য এই প্রশ্নপত্রে তোমাদের রাশিবিজ্ঞানের কোনো অঙ্ক তোমরা দেখতে পাবে না। আর দু হাজার একুশে করোনা পরিস্থিতির জন্য মাধ্যমিক পরীক্ষা হয়নি। এবার এসো আমরা দেখে নিই মাধ্যমিক দু হাজার কুড়িতে আমাদের রাশিবিজ্ঞানের যে অঙ্কগুলি এসেছিল। প্রথমে একের দাগের এমসিকিউ। মাধ্যমিক দু হাজার কুড়িতে আমাদের এমসিকিউতে সংখ্যাগুরু মান নির্ণয় করতে বলা হয়েছে, তার উপর আমাদের এমসিকিউ এসেছিল। ইহা দেখছো মাধ্যমিক দু হাজার কুড়ির অঙ্কের প্রশ্নপত্র। শূন্যস্থান পূরণে কিছু ছাত্রের বয়স দিয়ে দেওয়া হয়েছে এবং এদের বয়সের মধ্যমা বার করতে বলা হয়েছে এবং সত্য অথবা মিথ্যাতে আমাদের দেওয়া রয়েছে এন যদি যুগ্ম সংখ্যা হয় তবে মধ্যমা হবে।
এইটা আমাদের দেওয়া রয়েছে সত্য অথবা মিথ্যা জিজ্ঞাসা করা হয়েছে, ইহা মিথ্যা। প্রশ্নমান দুই টু মার্কসের এই অঙ্কটি এসেছিল, এক্স বারের মান নির্ণয় করো। এবার এসো আমরা পনেরো দাগ নম্বরের রাশিবিজ্ঞানের যে অঙ্কগুলি এসেছিল। প্রথমে ছাত্রীদের প্রাপ্ত নম্বরে গড় নির্ণয় করো, যদি তাদের প্রাপ্ত নম্বরে ক্রমযৌগিক পরিসংখ্যা নিম্নরূপ হয়, তাহলে আমাদের গড় নির্ণয় করতে বলা হয়েছে। তারপর একটি মধ্যমা নির্ণয়, মাধ্যমিক দু হাজার কুড়ির অঙ্ক তোমরা দেখছো, এবং তারপরে বলা বলা হয়েছে সংখ্যাগুরু মান নির্ণয় করো। আজ আমি তোমাদের রাশিবিজ্ঞান দিচ্ছি, এরপরে পরিমিতি, জ্যামিতি, বীজগণিত, পাটিগণিত প্রতিটি বিষয়ের এইভাবে আমি দিয়ে দেবো, শুধু অঙ্ক নয়। এর আগে আমি কিন্তু তোমাদের ইতিহাসের এইট মার্কসের মাধ্যমিক দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ অবধি আমি প্রশ্ন দিয়েছি। তোমরা কিন্তু এবার এই প্রশ্নগুলো খুব ভালো করে রেডি করতে থাকো এবং তারপরে তোমাদের টেস্ট পরীক্ষার পরে টেস্ট পেপার বেরোবে, সেগুলো প্র্যাকটিস করলেই কিন্তু তোমাদের খুব ভালো রেডি হয়ে যাবে। তারপরে আমি তো তোমাদের সাজেশান দেবই। মাধ্যমিক দু হাজার কুড়ির পরে দেখে নিই মাধ্যমিক দু হাজার উনিশে আমাদের রাশিবিজ্ঞানের যে অঙ্কগুলি এসেছিল। প্রথমে এমসিকিউতে আমাদের গড় এসেছিল, রাশিগুলি গড় হবে। দুইয়ের দাগে শূন্যস্থান পূরণে আমাদের এই অঙ্কটি এসেছিল, চলগুলি ঊর্ধ্বক্রমে থাকলে এদের মধ্যমা নির্ণয় করো। তিনের দাগে সত্য বা মিথ্যা লেখতে এসেছিল, মধ্যমা নির্ণয় করো। মধ্যমার মান এখানে দেওয়া রয়েছে ছয়ে, সেটি সত্য কি মিথ্যা সেটি আমাদের নির্ণয় করতে বলা হয়েছিল। এবং তারপরে আমাদের প্রশ্নমান দুই টু মার্কসের আমাদের যে অঙ্কটি এসেছিল সেটি হলো প্রথম টু এন প্লাস ওয়ান সংখ্যক ক্রমিক স্বাভাবিক সংখ্যার মধ্যবর্তী সংখ্যা দেওয়া হয়েছে, তাহলে এন এর মান নির্ণয় করো। ইহা এসেছিল প্রশ্নমান টু মার্কসের যে প্রশ্ন সেইটিতে। মাধ্যমিক দু হাজার উনিশে আমাদের রাশিবিজ্ঞানের যে বড় প্রশ্ন এসেছিল সেখানে ছিল যে যৌগিক গড় দেওয়া রয়েছে, কে এর মান নির্ণয় করো। তারপরে রয়েছে সংখ্যাগুরু মান নির্ণয় করো এবং তারপরে নিচে তালিকা থেকে একটি বিদ্যালয়ে দশম শ্রেণীর বাহান্ন জন ছাত্রের গড় নম্বর প্রত্যক্ষ পদ্ধতি ও কল্পিত গড় পদ্ধতিতে নির্ণয় করো। যদি তোমাদের কখনো কোনো অঙ্কতে ছক কাগজের দরকার হয় অতি অবশ্যই কিন্তু তোমরা কিন্তু পরীক্ষা হলে পরীক্ষার যিনি মানে আমাদের এক্সামিনার রয়েছে ওনার থেকে অতি অবশ্যই কিন্তু চেয়ে নেবে। এবার এসো আমরা দেখে নিই মাধ্যমিক দু হাজার আঠেরোতে রাশিবিজ্ঞানের অঙ্কগুলি। এমসিকিউতে এসেছিল সংখ্যাগুলির গড়, শূন্যস্থান পূরণে এসেছিল মধ্যগামিতার মাপকগুলি হল গড়, মধ্যমা ও ড্যাশ, ইহা হলো সংখ্যাগুরু মান। এবং সত্য বা মিথ্যা লেখর অঙ্ক, সংখ্যাগুরু মান এখানে এসেছিল সত্য অথবা মিথ্যাতে, ইহা মিথ্যা। এবং প্রশ্নমান দুই টু মার্কসের যে অঙ্কটি এসেছিল, প্রশ্নমান দুই টু মার্কসের এই অঙ্কটি এসেছিল পরিসংখ্যা বিভাজনে গড় দেওয়া রয়েছে, কে এর মান কত। মাধ্যমিক দু হাজার আঠেরোতে আমাদের বড় প্রশ্নগুলি আমরা দেখে নিই। পনেরোর দাগে প্রথমে দেখো রয়েছে সংখ্যাগুরু মান নির্ণয় করো, তারপরেরটি মধ্যমা নির্ণয় করো এবং তারপরেরটি হলো ওজাইভ। এই ধরনের অঙ্কই তোমরা বই থেকে প্র্যাকটিস করো, এই ধরনের অঙ্কই কিন্তু আসবে, কারণ আমরা মাধ্যমিকে প্রশ্নপত্র যে ধরনের আসছে তোমাদের কিন্তু সেই টপিক্সের ওপর এবং সেই ধরনেরই প্রশ্ন আসবেই, প্রতি বছর সেটাই এসে থাকে। তোমরা যে সিলেবাসে পরীক্ষা দিচ্ছ সেটা শুরু হয়েছিল মাধ্যমিক দু হাজার সতেরো থেকে, আমি তাই তোমাদের মাধ্যমিক দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ অবধি প্রশ্নগুলি দিচ্ছি। প্রতিটি বিষয়েরই আমি তোমাদের দিতে থাকবো। একসঙ্গে প্রশ্নপত্র আমার আছে, একবার দেখে নাও ডেসক্রিপশান বক্সটা, সেখানে কিন্তু আমি মাধ্যমিক দু হাজার চব্বিশ অবধি, আমার দু হাজার সতেরো থেকে চব্বিশের অবধি আমার পরপর ভিডিও দেওয়া রয়েছে, সেগুলো তোমরা দেখতে পারো। আমাদের চ্যানেল Study For Education গেলেই কিন্তু তুমি ভিডিওগুলো পেয়ে যাবে, তোমরা অনেক সাজেশান পাবে, অনেক কিছুই তোমরা পড়বে। কিন্তু তার আগে অতি অবশ্যই আগের বছরে যে মাধ্যমিকের প্রশ্ন যেগুলো হচ্ছে আমাদের মধ্যশিক্ষা পর্ষদের প্রশ্নপত্র, সেগুলো কিন্তু আমাদের রেডি করতেই হবে। তোমরা দেখলে মাধ্যমিক দু হাজার আঠেরোর অঙ্ক যেগুলো আমাদের রাশিবিজ্ঞানে এসেছিল। এবার এসো আমরা দেখে নিই মাধ্যমিক দু হাজার সতেরোতে রাশিবিজ্ঞানের যে অঙ্কগুলি এসেছিল। প্রথমে এমসিকিউতে সংখ্যাগুলির মধ্যমা নির্ণয় করতে বলা হয়েছে। শূন্যস্থান পূরণে এই অঙ্কটি এসেছিল গড়, এবং তিনের দাগে সত্য বা মিথ্যা লেখতে ওজাইভ দুটি ছেদবিন্দু থেকে এক্স অক্ষের উপর লম্ব টানলে এক্স অক্ষ ও লম্বের ছেদবিন্দুর ভুজি হল মধ্যমা, ইহা সত্য। এই অঙ্কটি এসেছিল সত্য অথবা মিথ্যা লেখতে। এবং তোমাদের বইতে প্রতিটি অধ্যায় কষে দেখি শেষের দিকে যে অঙ্কগুলি রয়েছে সেখান থেকেই কিন্তু আমাদের এমসিকিউ এবং এসএকিউ এসে থাকে। তোমাদের বইটা খুব ভালো করে করতে হবে, গণিত প্রকাশ বই, এবং আগে যে যে প্রয়োগে যে অঙ্কগুলো আছে সেগুলো যদি খুব ভালো করে প্র্যাকটিস করো, কনসেপ্ট ক্লিয়ার করে করো, তাহলে কিন্তু পঁচানব্বই ছিয়ানব্বই পাবেই। এবার এসো আমরা দেখে নিই মাধ্যমিক দু হাজার সতেরোতে টু মার্কসের যে অঙ্ক এসেছিল রাশিবিজ্ঞান থেকে। আজ আমি তোমাদের রাশিবিজ্ঞান দিচ্ছি, এরপরে আমি তোমাদের পরিমিতি, এগুলো আমি সবই পরপর দিতে থাকবো। এই ধরনের অঙ্কই তোমরা প্র্যাকটিস করো। আমাদের রাশিবিজ্ঞানের এই অঙ্কটি এসেছিল।
রাশিগুলি ঊর্ধ্বক্রমানুসারে সাজানো, এদের মধ্যমা দেওয়া রয়েছে, এক্সের মান নির্ণয় করো। এগুলো প্রত্যেকটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট, এগুলোই তোমাদের সাজেশান। মাধ্যমিক দু হাজার সতেরোতে আমাদের রাশিবিজ্ঞানের যে বড় অঙ্ক আসে, প্রশ্নমান চার ফোর মার্কসের প্রথমটি এসেছিল, মধ্যমা দেওয়া আছে, এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো যখন পরিসংখ্যা সমষ্টি একশো। এই টাইপের অঙ্কই তোমরা প্র্যাকটিস করো। তারপরে সংখ্যাগুরু মান নির্ণয় করো এবং তারপরেরটি হলো ওজাইভ। আমি রাশিবিজ্ঞান দিয়ে শুরু করলাম, কারণ আমাদের রাশিবিজ্ঞান সবথেকে লাস্ট অধ্যায়, সেই অধ্যায়টা আমাদের খুব ভালো করে প্র্যাকটিস হয়ে ওঠে না। অনেক স্টুডেন্টকে দেখেছি লাস্টে রাশিবিজ্ঞানটা ভালো করে তারা প্র্যাকটিস করতে পারে না, তারা শেষ করতে পারে না, কভার করতে পারে না, সেজন্য রাশিবিজ্ঞানের অঙ্ক তাদের কয়েকটা বাদ হয়ে যায়, তারা অ্যাটেন্ড করতে পারে না। সেজন্য আমি রাশিবিজ্ঞান দিয়েই তোমাদের শুরু করছি, খুব ভালো করে প্র্যাকটিস করো। এরপরে আমি তোমাদের পরিমিতি দিয়ে দেবো, তারপরে বীজগণিত, পাটিগণিত সবই আমি আমি তোমাদের দেবো। ভিডিওটি যদি এতটুকু উপকারে আসে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও এবং এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো। তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, Study For Education চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।